জয়নগর কুলতলির ধর্ষণকাণ্ড শুনে আমি গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। পুজো এসে গেছে, কিন্তু কেন যেন মনে হচ্ছে আমাদের বাড়ির দুর্গারা, আমাদের বাড়ির সরস্বতীরা, আমাদের বাড়ির লক্ষ্মীরা নিরাপদ নয়, সেফ নয়। আর এটা হচ্ছে সেই পশ্চিমবঙ্গ যে পুরো দেশে, আমি ছোটবেলা থেকে পুরো দেশ ঘুরছি, বাইরে স্কুলে গেছি, বাইরে কলেজে গেছি, এই পশ্চিমবঙ্গ পুরো দেশের গ্যারান্টি ছিল যে পশ্চিমবঙ্গে মহিলারা সবচেয়ে সেফ হয়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী পুরো দেশের একলাই মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু আমাদের রাজ্যের রেপুটেশন এরকম হয়ে গেছে। দেখুন, আমি অপোজিশন পার্টির হতে পারি, কিন্তু রাজ্য তো আমাদের সবার এক, সে আমরা তৃণমূল করি কি কংগ্রেস করি, এই রাজ্যর রেপুটেশন, এই রাজ্যর শৃঙ্খলা, সেফটি, এটা আমাদের সবার, যখন এটা খারাপ গায়ে লাগে, যখন এটা সাফার করে, আমাদের দেখতে হবে যে কেন প্রশাসন, administration, police, government, ruling party, এই সব মিলে কেন ব্যর্থ হচ্ছে যে একের পর এক ধর্ষণ হচ্ছে, একের পর এক হত্যা হচ্ছে মহিলাদের, বাচ্চা মেয়েদের। আমি এখনো আমতার 9 বছরের বালিকা যে মারা গেছে, মানে রেপ করা, ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, তার বাবার ফোন কল পাই, মেসেজ পাই যে আমার মেয়ের যে করেছে ধর্ষণ তার যেন শাস্তি হয়, কেস চলছে ওটাতেও। আমি রিকোয়েস্ট করব প্রশাসনকে, অ্যাডমিনিস্ট্রেশনকে এবং সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই গৃহমন্ত্রী হচ্ছে, যে এই কাণ্ডে যারা যদি কারোর গাফিলতি থাকে তাহলে শাস্তি হওয়া উচিত এবং ইমিডিয়েটলি যেন ইনভেস্টিগেশন ভালোভাবে ক্যারি আউট করা হয়। আর আমি আশা করি, আমি হোপই শুধু করতে পারি যে ভবিষ্যতে কোনো এরকম সরস্বতী, আমাদের কোনো সরস্বতী, আমাদের কোনো লক্ষ্মী, আমাদের কোনো দুর্গা আর ফেস না করতে হয়। আমাদের প্রদেশ সভাপতি, আমি অফিসে গেছিলাম, উনি রাস্তায় বেরোচ্ছিলেন তখন জয়নগর কুলতলির জন্য দেখা করতে, শুভঙ্কর সরকার মহাশয়, উনি যাচ্ছেন ওখানে। আমরা সবাই আশা করছি যে correct, proper, strict action নেওয়া হোক কুলতলিতে। ধন্যবাদ।